আজ চলে যাচ্ছি আধ্যাত্মিক জগতের প্রাণপুরুষ মাইজভান্ডার দরবার শরীফের বিখ্যাত সুফি সাধক হযরত গোলামুর রহমান মাইজভান্ডারী প্রকাশ বাবা ভান্ডারীর আস্তানায়, অর্থাৎ বাবা ভান্ডারীর আস্তানায়। এই গুহাটির অবস্থান হচ্ছে রাউজান উপজেলার শেষ সীমান্তবর্তী হলদিয়া ইউনিয়ন অতিক্রম করে কাউখালী উপজেলার ডাবুয়া ইউনিয়নের ফুড়া বাজারে। সেইখানে আসার পর দেখি গাড়ি যাওয়ার আর কোনো রাস্তা নাই, তাই আমাদের গাড়িটি একটি স্থানে পার্কিং করি। আমরা যে জায়গায় গাড়ি পার্কিং করি সেই জায়গাটির নাম হচ্ছে হাঁটু জল। সেখান থেকে আমরা হাঁটতে থাকি। বেশ কিছুক্ষণ হাঁটার পর এক পর্যায়ে আমরা পানির স্রোত দেখতে পাই। তারপর আমরা সবাই মিলে সেই পানির স্রোত ধরে হাঁটতে থাকি। এক সময় নাকি এই পর্যন্ত আসি মানুষ পথ হারায় ফেলতো, তখন নাকি বাঘ এসে মানুষগুলাকে ফকির গুহায় নিয়ে যেত। এখনো নিয়ে যায়, তবে বাঘ নয়, কতগুলো কুকুর। আপনি যদি প্রথমবার এই জায়গায় আসেন তাহলে আপনাকেও এই কুকুরগুলো ফকির গুহায় নিয়ে যাবে। এটি হচ্ছে একটি বাবা ভান্ডারীর কেরামত। আলহামদুলিল্লাহ, পায়ে হেঁটে দীর্ঘ 4 কিলোমিটার পথ পাড়ি দিয়ে চলে আসলাম ফকির গুহায়। বর্তমানে আস্তানা শরীফের যাওয়ার পথে বিচ্ছিন্ন কিছু পাহাড়ি আদিবাসীদের বসতি গড়ে উঠলেও সেখানে কোনো বাঙালির পরিবারের বসতি নাই। তারপর আমরা দুই পাহাড়ের মাঝখানে সরু পথ দিয়ে চলে আসলাম বাবা ভান্ডারীর প্রথম আস্তানায়। হযরত গোলামুর রহমান মাইজভান্ডারী একজন সাধক পুরুষ ছিলেন। তিনি আজ থেকে শত বছর আগে রাঙ্গামাটি জেলার কাউখালীর উপজেলার ফটিকছড়ি ইউনিয়নের দুর্গম পাহাড়ি গহীন অরণ্যের ফরিদখালী খালের পাশে পাহাড়ের গুহায় দীর্ঘ 12 বছর কঠিন রিয়াজতে মগ্ন ছিলেন। তিনি ওইখানে দীর্ঘদিন মানবশূন্য পর্বত শিখায় সাধনা করে আল্লাহর নৈকট্য লাভ করেন। সেইখানে তিনি রিয়াজত শেষ করে রাউজান উপজেলার হলদিয়া ইউনিয়ন অপর দুর্গম পাহাড়ি এলাকা বটপুকুরিয়া এসে আবারও কঠিন রিয়াজত শুরু করেন। পরবর্তীতে মাইজভান্ডারী তরিকার প্রবর্তক হযরত গৌসুল আজম আহমদুল্লাহ মাইজভান্ডারীর নির্দেশে বটপুকুরিয়া থেকে মাইজভান্ডার দরবার শরীফে নিয়ে যাওয়া হয়। তথ্য অনুসন্ধানে জানা যায়, বাবা ভান্ডারীকে পালকিতে করে রাউজানের বটপুকুরিয়া আস্তানা থেকে নিয়ে যাওয়া হয়।
হরে পায়ে পড়ে মিনতি করি যে প্রিয় তোমায়, গৌসে ধনে তোমায় নিতে পাঠাইয়াছেন রায়।
এই কালামটি পড়ে পড়ে বাবা ভান্ডারীকে নিয়ে যাওয়া হয় ফটিকছড়ি দরবার শরীফে। তাই বাবা ভান্ডারীর আশেক ভক্তগণ শত ত্যাগ ও কষ্টর দুর্গম পথ পাড়ি দিয়ে তার সাধন পীঠ হিসাবে পরিচিত ফকির গুহা ও বটপুকুরিয়া আস্তানা শরীফে মনোবাসনা পুরাতে জিয়ারত করতে আসে। এই আস্তানা শরীফ দেখার জন্য প্রতিদিন শত শত ভক্ত ছুটে আসে। শুধু তাই নয়, এইখানে এসে বাবা ভান্ডারীর ফাতিহার আয়োজন করেন ভক্তরা। আপনার অন্তরে যদি অলি আল্লাহর প্রেম মহব্বত থাকে তাহলে ভিডিওটি শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিন।
প্রিয়া এবার চলো ঘরে।